কেমন আছো? শুভ বিকেল বন্ধুরা, সবাই একটু যুক্ত হবে। কে কোথায় আছো সবাই একটু লাইভে যুক্ত হবে, বন্ধুরার সঙ্গে এসো গল্প করে যাও। আমিও তোমাদের পরিবারে যেন যেতে পারি, সবসময় তো লাইভে আসি না, তাই একটু এলাম। তোমরা যদি আসো তাহলে একটু গল্প করি। Hello, welcome to my live. Hello, hi, thank you লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইক ডান করার জন্য খুব খুশি হলাম। একটু কমেন্ট করো। Hi hi Sehli, hi, like done, thank you বন্ধু। কোথা থেকে দেখছো বন্ধু? হাই, কি লিখছো? রিমুভড প্লিজ। ঠিক আছে, আমি তোমাকে, তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করে নাও, আমি তোমার সঙ্গে গিয়ে ব্যাগ দিয়ে দেবো, ঠিক আছে? Sell removed please, thank you. আর কে আছে গো? Thank you, please সবাই যুক্ত হবে। কেমন আছো সবাই? ভালো আছো তো? Welcome my to live, welcome. Radhe Radhe. কোথায় গো? আর কাউকে দেখতে পাচ্ছি না গো। শুভ বিকেল বন্ধুরা, প্লিজ সবাই একটু যুক্ত হবে। একজন কে গো? পাশে থেকো। 3 মিনিটে একজন, ভাবা মুশকিল।
Thank you তিনজন। হাই। ও ঋতু ম্যাডাম, কেমন আছো বলো? ভালো আছো? লাইক ডান করে দিও গো ঋতু। কেমন আছো ঋতু? ঋতু সোনা ভালো আছো? তুমি লাইভে আসো না ঋতু। ঋতু মহন্ত, তুমি কি লাইভে আসো? 14 জন দেখছো, 13 জন দেখছো গো, মাত্র একটা লাইক ডান, আর কেউ করনি। 11 জন, কেউ লাইক ডান করছো না কেন গো? দেখছো চলে যাচ্ছ। সবাই আসছে ফটাফট চলে যাচ্ছে, কি ব্যাপার? হ্যালো, কোথায় গো? লুকিয়ে লুকিয়ে দেখলে হবে, কমেন্ট করো। ছজন সাতজন। হ্যালো, কই গো? আর কাউকেই তো দেখতে পাচ্ছি না। 5 মিনিটে দুটো লাইক, বাবা। 6 মিনিট।
কেউ কমেন্ট করছো না কেন গো? কমেন্ট করতে ইচ্ছা করছে না? তিনটে লাইক, 12 জন আয়, 14 জনা তিনটে লাইক, কি ব্যাপার গো? কেউ লাইক ডানও করছো না, সাবস্ক্রাইব করছো না। বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে আমাকে একটু বন্ধু করে নাও তোমাদের সঙ্গে, আমি তোমাদের ঠিক ফলো ব্যাক করব। বুঝেছো? ভিডিওতে কমেন্ট করে যেও যে তুমি আমার পরিবারে এসেছিলে, অবশ্যই তোমাদের পরিবারে আমি যেন যেতে পারি সেই সুযোগটুকু করে দিও। বন্ধু না করলে বন্ধুত্ব হয় না। Please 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 like done please. কোথায় গো? তিনজন, তিনজন মাত্র, নজনে তিনজন, অর্ধেকও নয়। পাঁচজন হয়ে গেছো, ওয়াও, এত কম। কি গো বন্ধুরা, লাইক ডান করছো না কেন গো? চারজন, ওয়াও, মাত্র চারজন। সবাই চলে যাচ্ছে গো, কেউ কমেন্ট করছো না কেন গো? তিনজন, দুজন, চারজন। হাই মনোজ, মনোজ বলো। হ্যালো, হাই, হাই রাজ, বলো কোথা থেকে দেখছো? Hello, is this ডিকলি? বাবা কত বড় মেসেজ করেছো গো।
The dream quickly. Don't born with shall let you. কোথায় গো রাজবাবু, কেমন আছো বলো? হয়ার কি হয়ার গো? সবাই ভালো আছো আমার বন্ধুরা? কেমন আছো বলো? সন্ধ্যে দিতে হবে গো। যা। ওটা বাজে গো। ও, কি ব্যাপার গো? কাউকেই দেখছি না। হ্যাঁ।